সারজিস আলম যদি এক গণ অভ্যুত্থানের 5 আগস্টের আগে সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলাম এদেরকে প্রধানমন্ত্রী তার কার্যালয়ে ডেকে নিয়ে এর সাথে অনেক বড় বড় উপহার বা অনেক বড় বড় পদ দেওয়ার তাদেরকে আহ্বান করছে যে তোমরা পদ নেও, তোমরা আসো, তারপরে তোমরা গণ অভ্যুত্থানকে বন্ধ করো।
টাকাটা কিন্তু ভিন্ন।
ঠিক আছে, পদ এখানে টাকা যেটাই হোক, আমি মনে করি তারা ওইখানে যেহেতু তাদের আদর্শ বিসর্জন দেন নাই, এখানেও এখন পর্যন্ত গ্রহণযোগ্য কোনো তথ্য না পাওয়া পর্যন্ত আমি এটাই বিশ্বাস করবো যে তারা তাদের আদর্শ বিসর্জন দেয় না, দিবে না। যদি গ্রহণযোগ্য কোনো তথ্য পাই তখন মেনে নিব, সেখানে কোনো অসুবিধা নেই। তানভীরের বিরুদ্ধে যেই মানে কেলেঙ্কারির অভিযোগ উঠেছে সেটা আমরা মিডিয়াতে দেখেছি, মিডিয়াতে এটা নিয়ে অনেক আলোচনা পর্যালোচনা হয়েছে। তানভীর সরাসরি আদালতও বলছে যে আমার পক্ষে এটা আমার বিরুদ্ধে একটা কেলেঙ্কারি, আমার বিরুদ্ধে একটা সাজানো নাটক, এটা সে বলেছে। আবার যারা এর বিরুদ্ধে ইয়ে করেছে তারাও এর পক্ষে পদক্ষেপ নিয়েছে। তবে সারজিস আলমের ব্যাপারে আমি যে কথাটা বলবো, আমি আজ পর্যন্ত তানভীরের বিষয়টায় আমি সংশয়ী। তানভীরের বিষয়টা তাকেও তো এখন বাংলাদেশের ওই এনসিপির সালমান এফ রহমান হিসাবে অনেকে অভিহিত করছে। তো তানভীরের বিষয়টায় আমি সন্দিহান, তার ব্যাপারে আমি সংশয়ী, তার ব্যাপারে আমি স্পষ্ট কোনো মন্তব্য করতে পারবো না যে সে কি এর সাথে জড়িত নাকি জড়িত না। কিন্তু আমাদের সমন্বয়ক আমাদের এখন পর্যন্ত উনি এনসিপির নেতৃত্বে ছিলেন, সেই হিসাবে হয়তো তাকে দেওয়া হয়েছে, এটা হইতে পারে, দেওয়া হতে পারে না, কিন্তু হয়তো বা এখানে কিছু হইতে পারে, এই ব্যাপারে আমি স্পষ্ট কোনো মন্তব্য করতে চাই না। এটা আমি মানে কোশ্চিনকালও বিশ্বাস করতে পারি না যে সারজিস আলম, বিশেষ করে সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, নাহিদদের আমরা ছোটবেলায় একসাথেই বেড়ে উঠছি, ফকিরখালীতে তার জন্মস্থান বনশ্রী। যাই হোক, এদের ব্যাপারে, এই তিনজনের ব্যাপারে আমি এ জাতীয় চিন্তা ভাবনা লালন করতে পারি না এবং তারা এটা করছেন বা করবেন এ জাতীয় চিন্তা আমার মাথায়ও আসে না এবং আমি এটা বিশ্বাসও করি না। যদি তথ্য থাকে, গ্রহণযোগ্য কোনো তথ্য প্রমাণ থাকে, তখন অবশ্যই বিশ্বাস করে নিব।
সংশোধন যে
এটা কিভাবে তারা গেছে এটার পক্ষে এক নম্বরে আমি মনে করি বাংলাদেশের প্রথম 3 দিনে তো তারা বাগছেই, প্রথম 3 দিনে যখন কোনো সরকার ছিল না তখন তো তারা গেছে। এরপরে আমাদের রাষ্ট্রপতি আব্দুল হামিদ, শিরিন শারমিন এরা যেভাবে গেছে, আমাদের উচ্চপদস্থ সেনা কর্মকর্তা এবং অন্যান্য পুলিশ, এদের মাধ্যমে আমি মনে করি এরা বর্ডার ক্রস করে হোক বা যেভাবে হোক এরা গেছে।
রাষ্ট্রপতি শিরিন শারমিন
গিয়েছি, আমি দারুল দেওবন্দে পড়াশোনা করার জন্য গিয়েছি। তো ভারতের বর্ডারে মোটামুটি অল্প কিছু টাকা হলেই বর্ডার ক্রস করা যায়, এটাও ঠিক আছে।
না, এখানে তিনটা পার্টি আছে।
কিন্তু আমি সারজিস আলম যদি এক গণ অভ্যুত্থানের 5 আগস্টের আগে সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলাম এদেরকে প্রধানমন্ত্রী তার কার্যালয়ে ডেকে নিয়ে এর সাথে অনেক বড় বড় উপহার বা অনেক বড় বড় পদ দেওয়ার তাদেরকে আহ্বান করছে যে তোমরা পদ নেও, তোমরা আসো, তারপরে তোমরা গণ অভ্যুত্থানকে বন্ধ করো।
টাকাটা কিন্তু ভিন্ন।
ঠিক আছে, পদ এখানে টাকা যেটাই হোক, আমি মনে করি তারা ওইখানে যেহেতু তাদের আদর্শ বিসর্জন দেন নাই, এখানেও এখন পর্যন্ত গ্রহণযোগ্য কোনো তথ্য না পাওয়া পর্যন্ত আমি এটাই বিশ্বাস করবো যে তারা তাদের আদর্শ বিসর্জন দেয় না, দিবে না। যদি গ্রহণযোগ্য কোনো তথ্য পাই তখন মেনে নিব, সেখানে কোনো অসুবিধা নেই।